আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাদান সুম্মা তাবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহার। সহিহ মুসলিম শরীফের হাদিস। তিনি বলেন, বিশ্বনবী বলেছেন, মাহে রমাদান মাসে আল্লাহ তাআলা যে বান্দা তিরিশটি সিয়াম পালন করবে, এই তিরিশটি সিয়াম পালন করার পরে পরে শাওয়াল মাসে ছয়টি সিয়াম পালন করবে, তার আমল নামায় এক বছরের সওয়াব লিপিবদ্ধ করা হবে। সুবহানাল্লাহ। মাসের পরে শাওয়াল মাসে, মাহে রমাদান মাসে তিরিশটি রোজা রাখার পরে শাওয়াল মাসে ছয়টি কেউ রোজা রাখে, তার আমল নামায় এক বছরের সওয়াবের এক বছরের সওয়াবের দেওয়া হবে। সুবহানাল্লাহ। হাদিসটি আপনার আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সহিহ মুসলিম শরীফের হাদিস। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাদান সুম্মা তাবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহার। সহিহ মুসলিম শরীফের হাদিস। তিনি বলেন, বিশ্বনবী বলেছেন, মাহে রমাদান মাসে আল্লাহ তাআলা যে বান্দা তিরিশটি সিয়াম পালন করবে, এই তিরিশটি সিয়াম পালন করার পরে পরে শাওয়াল মাসে ছয়টি সিয়াম পালন করবে, তার আমল নামায় এক বছরের সওয়াব লিপিবদ্ধ করা হবে। সুবহানাল্লাহ। বলতে পারেন কিভাবে? ব্যাখ্যার আগেও দিচ্ছি, আবার সংক্ষিপ্ত করে দিচ্ছি যে আরেকটা হাদিস দ্বারাই ব্যাখ্যা, আবার কোরআনের আয়াত দ্বারাও ব্যাখ্যা আছে। ফেরেশতারা আমরা যে আমল করি, সে আমলের একটি সওয়াবের পরিবর্তে এককে দশ করে, কয় করে? দশ করে। তাহলে যদি এককে দশ করে, দশ দিয়ে যদি আপনার গুণ করা হয় ছয়, কত হয়? ষাট। ষাট হয়। ষাট যদি আপনার মাহে রমাদান মাসে কত সব? দশ, হিসাবে তো এমনই হচ্ছে, তাহলে তিনশো ষাট কিন্তু হচ্ছে। আর পাঁচ দিন হচ্ছে আপনার কি রোজা রাখা হারাম। আর সূরা আনামের ভিতরে আছে, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিসাইয়্যাতি ফালা ইউজা।
যে কেউ যদি একটি ভালো আমল করে তার একটি সওয়াবের যে হয়, সে সওয়াবকে দশ গুণ বাড়ানো হয়। কয় গুণ? দশ গুণ। যে কিরামান কাতিবিন, দুইজন সম্মানিত ফেরেশতা আছে, সম্মানিত লেখক আছে, তারা যে সংখ্যা লেখে তাদের কাছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এত পর্যন্ত কোনো সংখ্যা নাই। সর্বনিম্ন সংখ্যা দশ। সর্বনিম্ন সংখ্যা কত? দশ। দশের কম লেখে না। সেজন্য এক বছরের সওয়াব পাওয়া যায়। তা আসুন আমরা চেষ্টা করব ছয়টি সিয়াম পালন করার জন্য। এটা কিভাবে পালন করব? ধারাবাহিকভাবে পালন করতে পারেন, আবার একটার পর একটা পালন করতে পারেন, অথবা যে কোনোভাবে আপনি পালন করতে পারেন। আর মহিলাদের জন্য অনেক সময় মহিলারা প্রশ্ন করে যে আমাদের ভাঙ্গা রোজা আছে, এই ভাঙ্গা রোজা আগে করব না এই ছয়টি সিয়াম আগে করব? মহিলাদের জন্য, মা বোনদের জন্য বলতেছি, আপনারা যেটা বেশিরভাগ ওলামায়ে কেরাম মত দিয়েছে, জমহুর ওলামায়ে কেরাম, যে আগে ভাঙ্গা রোজা করবে, যেহেতু কয়েছে তিরিশটি সিয়াম পালন করার পরে আগে ভাঙ্গা রোজা করবে, তারপরে ছয়টি সিয়াম পালন করবে। যদি এমন হয় যে ভাঙ্গা রোজা করতে পারি নাই, টাইম চলে গিয়েছে, আর ছয় দিনই টাইম আছে, তাহলে ছয়টি সিয়াম পালন করবে, তারপরের মাসে সিয়াম ভাঙ্গা রোজাগুলো করবে। যে কোনোভাবে করলেই হবে, কিন্তু উত্তম হবে আগে ভাঙ্গাগুলো করার পরে তারপরে ছয়টি করা। সম্মানিত শ্রোতা ভাইরা, এই বিষয়টা এখানেই শেষ করছি। এখন।